সুন্দর সুন্দর গোল্ডেন। নমস্কার বন্ধুরা, আমরা আবার চলে আসলাম নতুন একটা জায়গায় নতুন একটা ভিডিওর সঙ্গে মাছ ধরতে। সেই একই রকম জঙ্গল, জঙ্গলের মধ্যে ছোট ছোট পুকুর, নালা, তার মধ্যে আমরা মাছ ধরবো। দেখো সুন্দর জায়গা, চারিদিকে শুধু কাটা ভরা জঙ্গল। এদিকে বাবলা গাছ, দেখো বাবলা গাছে বাবুই পাখির বাসা। সচরাচর বাবুই পাখির বাসা আমাদের দেখা যায় না, তাও একটা দুটো দেখা যাচ্ছে এদিকে। আর এইখানটায় আজকে আমরা দেখো এই নালার মধ্যে আমরা আজকে জাল পাতিয়ে ও খেওলা জাল দুটোই একই সঙ্গে দুদিক দিকে প্যাক করে আমরা মাছ ধরবো। এখানে আমেরিকান ও কাতলা মাছ আছে খুব পরিমাণে। এই প্লেসটায় এই কাটার নিচে এই প্লেসটায় বলছিল তখন মাছ খেলছিল। দেখি এখানে আমাদের জাল পাতা হচ্ছে, আমরা তোমাদের দেখাচ্ছি এখানটায় কী কী মাছ পাই আমরা। তোমরা আমার সঙ্গে থাকো ও দেখতে থাকো। দেখো এখানে আমাদের চলছে জাল পাতা, অলরেডি জাল পাতানো এক সাইডে হয়ে গেছে। আর আমরা দেখাচ্ছি তোমাদের জলটা এখানটা বেশি না, তাও এখান দিয়ে ওই পর্যন্ত জালটা ঘেরাও করা হয়েছে। ছোট একটা নালা, এদিকেও নালা ছোট, আবার এদিকেও ছোট নালা মতন। জল বেশি নেই এখানটায়, এখানটায় জল বেশি নেই, কিন্তু মাছ আছে। চলো আমাদের সঙ্গে থাকো, দেখতে থাকো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর আমরা দেখি এখানটায় কী কী মাছ পাই, চলো দেখতে থাকো। ট্যাপের জন্য রেডি হচ্ছে আমাদের দাদু।
আমার দেয় না কিন্তু ভাড়া।
আজকে নতুন সদস্য এসছে আমাদের সঙ্গে মাছ ধরতে। এখন জাল খ্যাপ দেবে এখানটায়। এই পড়লো জাল খ্যাপ, দেখি
এই গাড়িটা উঠছে।
এই জাল টেনে দেখি ফেলবো,
নিচে রাখো, জামাই জামাই
নিচে করে দেবো।
না, নিচে করিয়ে দিয়ে না, নিচে রাখো। টানি না, টানি না, টানি না, টানি না।
দাঁড়াও আমি
সামনের দিকে গেছে এবারে। আমি করছি মাছ আছে। দাঁড়া ভাই, না দেখি না তুমি কাটার মধ্যে। দাঁড়াই থাও, একটু দাঁড়াচ্ছে।
চলে আসলো, চলে আসলো, চলে আসলো। ধরো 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 ধরো।
দাঁড়াই দাও মামা, পুলাস পিছনে যাও না।
এই তো কুলাস বার আছে,
এই এইদিকে এদিকে
একজনের জালের পিছনে যাওয়া দরকার ছিল।
ও চলে গেছে।
হ্যাঁ
ও বেরোয় গেছে।
না
দুটো জাল ধরা দরকার ছিল। ওই এই বেরোচ্ছে, এই বেরোচ্ছে, ওই বেরো, ঢুকেছে ঢুকেছে ঢুকেছে
এনতে পা দিয়ে গা দাও,
ও দুটো
ঢুকেছে।
ঢুকেছে না রে।
হ্যাঁ আগে মোহন হ্যাঁ না ওটা সুস্থ সুস্থ रुको रुको, अबे पहले मत देना, एक पीछे जाओ, रुक जा, ये वो पीछे से चला जाएगा, मैं कह रही हूँ।
এনতে এনতে গা দাও। আরে এনতে চলে যাও না মামা, সব হাত দিয়ে ধরে বসো, এন দাঁড়ায় দাও, এন পা দিয়ে গাবান দাও। হ্যাঁ এরকম গা দিতে দাও,
रुक जा रुक जा, जाल आगे मत ले जाना, तू खाली वही खड़ा रहो।
যা লাগে মাছ না।
ওই চলে আসলো এটা আবার। ওই শালা রে,
আমি ধরে দিই, অনেক হাত দিয়ে করছি।
पीछे यही आया
শালা চটি, এইটাও চলে গেছে।
হ্যাঁ আমি তো এরকম একটা থাকো,
জামাই সাইড থেকে
জালের মধ্যে কোনো মাছ দেয় না।
দুটো জাল ধরা দরকার ছিল।
দুটো তিনটে মাছ হয়েছে বলো।
আছে আছে
দেখতেছি আছে
পিছনে একজন থাকতি,
আরে ধরো না কোন দিকে, কাটা কোন
জাল রে তুমি ধীরে ধীরে কাটার মধ্যে কেন নিয়ে যাচ্ছ?
কাটার মধ্যে নিয়ে না ইয়ার।
আমি এই দাঁড়ায় রয়েছি তো একই জায়গায়,
ওন দাঁড়ায় দাও, ওন দাঁড়ায় দাও, ওন দাঁড়ায় দাও।
আবার আবার ঘুরে আসবে না, ডায়াল মা ডায়াল ঘুরে আসবে না আবার।
इसे तोड़ देना डाल को।
একেবারে ধরে
সামনে ওই আট গেছে তো কি হবে,
কোন গেল রয়েছে এমনি করে
পিছনে গেছে।
শুনে তো গেছে, অনেক কোথায় আসেনি। দে মোহন তোরা দে, দিলা দে,
আমি যাচ্ছি।
জালের মধ্যে গেছে মনে হয়। দেখো
দেই জাল উঠে রাইস না,
ওই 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 যে জালের ভিতরে
জালের মধ্যে মামা না, আরেকটা ফোন করেছিল, এটা আমি আরেকটাও এই যে দিক চলে আসবে, জালের মধ্যে আছে,
ধরিস
দিছি
আরো আরো আছে।
এই চলে গেছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আরেকটা আছে, আরো যেন কোনো দিয়ে
এই যে এই যে এই যে এই যে গেছে মনে হচ্ছে।
ওই দাঁড়িয়ে দুটো আছে,
দুটো আছে, তাহলে এই জালটা দাও,
দুটো দাবাই ধরে বসো, আর একটা থাকতে পারে। দুটো ধরেছি,
দুটো ধরেছো, মনটা একটা ধরে দাও।
নে তুই এটা ধর।
আমি ধরেছি, ওই যে তুমি ধরো আসতে তোমার মন মতো ধরো।
এই ভিডিও আজকে ভাইরাল, আজকের ভিডিও ভাইরাল।
ও ওই ওই পানি নিচে, পানি মে আ যা রে, ও মেলা নিচে এসে গেছে।
না না এমন দা জাল ধরো, কাটার মধ্যে মাছ আছে,
হ্যাঁ হ্যাঁ নাকি
ওরে আরো আছে,
কাটার মধ্যে মাছ আছে।
দেখ।
হ্যাঁ।
সুন্দর সুন্দর গোল্ডেন আমেরিকা।
এই দাও মাছ কোনে, এই দাও।
আমার ধরো,
আরে ওই পাশে
এন দাঁড়া, এন দাঁড়া, এই দাঁড়া।
উচ্চাকার মন
হ্যাঁ উঁচা করছি,
ধরবানি তুই এই যে নিচে আগে যা।
ধরিস ধরিস,
ওই বড় গেছে, ও কোনায় গেছে, কোনায় গেছে।
যাবো কি রে কোনায় নিচে সারা।
আসো,
দেখো বন্ধুরা সাইজটা দেখো, শুধু কতগুলো মাছ ধরলাম এই অল্প একটু জায়গা থেকে, অল্প একটু জায়গা থেকে কি সাইজের মাছ ধরলাম শুধু দেখো। সুন্দর সুন্দর সাইজের পেট মোটা আমেরিকান রুই। দেখো বন্ধুরা,
কাটা হ্যাঁ
দেখো বন্ধুরা, একটুখানি জায়গা থেকে আমরা একটু ঘুলিয়ে চারখানা একদম সাইজের সুন্দর গোল্ডেন, নামও গোল্ডেন, মাছও পুরো গোল্ডেন পেয়েছি।
মাছ আবার ওখানে যাবে
চারখানা সাইজে সাইজে সব 2 কিলো সাইজ, কত সুন্দর সুন্দর সাইজের পেট মোটা এ আমেরিকান রুই, কেউ বলে গোল্ডেন, গোল্ডেন মাছ।
মাছ ওখানে যাবা
দেখো
অনেক কাটা তো নেই।
আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে ভিডিওটাকে শেয়ার করে দিও, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গে থেকো।